আমরা যে বলি সরের ঘি, আসলে সর কিভাবে তৈরি হয় আর সরটা কিভাবে থাকে, সরের কি কালার আসে, এটা যদি আসলে না দেখা যায় তাহলে বুঝতে পারবেন। অনেকেই বলে থাকে সরের ঘি সরের ঘি, আসলে সরটা কিভাবে হয় সেটা যদি না দেখেন তাহলে বুঝতে পারবেন না। এই সরটা কিভাবে কাটে এবং এই সর দিয়ে কিভাবে ঘি তৈরি হয়, যা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দাদা ভাই, আমাদের সরটা এর পরবর্তীতে আমরা কি করব, সরটাকে উঠে কি করব সেই সম্পর্কে যদি আমাদেরকে একটু দর্শকের উদ্দেশ্যে বলতেন।
এই দুধটা সকাল 8টা থেকে 9টার ভিতরে আসে। এটা আমরা 5 থেকে 6 ঘন্টা জাল করার পরে যে সরটা তৈরি হয়, এই দেখেন কি সরটা যে তৈরি হয়, এই সর দিয়ে আমরা সরের ঘি তৈরি করি।
মানে সরের পুরুত্বটাই অনেক বেশি।
হ্যাঁ, 6 থেকে 7 ঘন্টা জাল করা হয় এই দুধটা, তারপরে এই সরটা পরে সেই সর থেকে আমরা এই সরের ঘি তৈরি করি।
দেখেন সরটা কত মোটা। মানে আমাদের এরকম অনেক চুলা আছে যে চুলা থেকে আমাদের এই সরের ঘি, সরের সরগুলো কালেকশন করা হয়, সেই সরটা দিয়েই আমরা আসলে মূলত সরের ঘি তৈরি করে থাকি।
সরের ঘি তৈরি করি।